আমার ওখানে এক লোক আছে, ওই লোকটা পাঁচ উঠে এই যে ঘাস তোলে না, এরকম ভাবে পাঁচ উঠে স্যার বলতেছে, সাই আমার যেমন তেমন দৌড়ায় আমার মনের মতো, বুড়ো মূল্যে হব আমি দেশ অন্তরে হব রে। জোরে কর নাউজুবিল্লাহ। তখন একটু তো বানানো লাগে, প্রতিবাদ তো করতে হবে। নামাজ রোজা সঙ্গের সাথী, ও দাদা শোনো, নামাজ রোজা সঙ্গের সাথী ইহাই হবে গরের বাতি গ, আখেরাতে পাইবা মুক্তি করানে তাই দেখি রে, আখেরাতে পাইবা মুক্তি করানে তাই শুনি রে। জোরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত মুসলমানেরা চিন্তা করে দেখেন, একটা গান শুনলে পরে মুখস্থ করে নেন, ওই গানের তালে তালে হেলাই হেলাই সময়গুলো নষ্ট করে দিলেন। এই আল্লাহর কালামটা একটা বারের জন্য ধরলেন না, আল্লাহর কালামটা একটা বারের জন্য পড়লেন না, একটা বারের জন্য ইচ্ছা পোষণ করলেন না যে আমি যখন কবর জমিন থেকে, ওই কবর জমিন থেকে পুলসিরাতের ময়দানে যখন উঠে পড়ব, ও মুসলমানেরা চিন্তা করে দেখেন, সেই দিন আমার কোনো কেউ যাবে না, আমার সাথী যাবে না, আমার বাতি যাবে না, আমার পুত্র যাবে না, আমার স্ত্রী যাবে না, ওই অন্ধকারে কবরের ভিতরে আমার একাই থাকতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ, আজকে একটা গুড নিউজ আপনাদেরকে শোনাইয়া দেই। সেটা হলো পৃথিবীর জমিন থেকে আল্লাহ তাআলা পঞ্চম নম্বরে যে হিসাবটা নেবে, ও গোলাম, এই যে তোমার হায়াতের জিন্দেগির মাঝে কোরআনুল কিতাবুল্লাহটা দিয়েছিলাম, এই কিতাবুল্লাহ কারীমটা কতটুকু তুমি মেনেছ এবং কতটুকু তা অনুযায়ী আমল করেছো একটু হিসাব করে দেখে না। অথচ এ তো মানিয়েছি ঠিকই, কিন্তু একটা বারের জন্য তো তা অনুযায়ী আমল করি নাই। আজকে যদি কোরআন অনুযায়ী যদি আমল করতাম, সম্মানিত উপস্থিতি ভাইরা, ওই মসজিদে যখন মুয়াজ্জিন যখন পাঁচটা বার যখন আজান দিয়ে দিত, একটা বারের জন্য ওই মসজিদে আজান শুনে মানুষগুলো থাকতে পারতো না। জোরে কোন কথা ঠিক কিনা? শুধু জুম্মার দিনে যায়। কি দিনে যায়? জুম্মার দিনে যায়, ঠুকুর ঠাকুর মেরে দুইটা সেজদাতে বাড়িয়ে চলে আসে। জোরে কোন কথা ঠিক কিনা? আর গোটা সপ্তাহ ওই মসজিদমুখী হওয়ার নাম নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মাঝে বলে থাকি, এইসব মানুষগুলো হলো গরু খাওয়া মুসলমান। কি খাওয়া মুসলমান? এখানে যদি আমার এখন এই দেখা যায় যে এখানে যদি দুইটা গরু যদি জবা করা হয়, আর যদি মাইকিং করে বলা হয় যে আজকে দেখা যায় আজকে রাত দুইটাই এখানে খাবার দেওয়া হবে, বলেন তো দেখি মানুষ অল্প হবে না বেশি হবে? একবারে যে দেখবেন ন্যাংটা ন্যাংটা হাঁটে, ও কিনে দিয়ে এরকম ভাবে রাখবো, শহর এখানে আমার ভাই বসবি। জোরে কোন কথা ঠিক কিনা?